আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী, তোমাদের বাংলা প্রথম পত্র বিলাসী গল্পের যে বিশটি MCQ বা সংক্ষিপ্ত প্রশ্ন প্রতি বছরে রিপিট হয়, সেই বিশটি MCQ বা সংক্ষিপ্ত প্রশ্ন আমি তোমাদের সামনে নিয়ে আসলাম। তো তোমরা এই বিশটি MCQ যদি ভালো করে পড়ো তাহলে ইনশাল্লাহ তোমরা কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবা। এই বিশটি MCQ কিন্তু প্রতি বছরই রিপিট হয়। এটা শুধু MCQ না, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ সৃজনশীল এক নম্বর প্রশ্ন কিন্তু কাজে দিবে। তো তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর পড়ালেখা সংক্রান্ত সকল আপডেট দিয়ে থাকি এবং যে কোনো বইয়ের অর্থাৎ এসএসসি, এইচএসসি, বাংলা, ইংরেজি প্রত্যেকটা বইয়ের সাজেশন দেই এবং সংক্ষিপ্ত প্রশ্নের ভিডিও আমি তৈরি করি। তো তোমরা এগুলো পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো দেখো, বিলাসী গল্পের যেই বিশটি MCQ প্রতি বছরই রিপিট হয়, তো আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো তুমি যদি ভালো করে পড়ো তাহলে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন কাজে দিবে। তো এখন দেখো, বিলাসী গল্পের লেখকের নাম কি? বিলাসী গল্পের লেখকের নাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। দুই নং প্রশ্ন, শরৎচন্দ্রের প্রথম গল্পের নাম কি? শরৎচন্দ্রের প্রথম গল্পের নাম মন্দির। তিন নম্বর, বিলাসী গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? বিলাসী গল্পটি ভারতী পত্রিকায় প্রকাশিত হয়। চার নম্বর, বর্তমানে কোন শ্রেণীকে পূর্বে ফোর্থ ক্লাস বলা হতো? বর্তমানে সপ্তম শ্রেণীকে পূর্বে ফোর্থ ক্লাস বলা হতো। নেড়া প্রায় কত মাস মৃত্যুঞ্জয়ের খবর নেয়নি? নেড়া প্রায় দুই মাস মৃত্যুঞ্জয়ের খবর নেয়নি। ছয় নম্বর, দেশের কতজন নরনারী ওই পল্লীগ্রামী মানুষ? দেশের নব্বই জন নরনারী ওই পল্লীগ্রামী মানুষ। সাত নম্বর, কত মিনিট পরে মৃত্যুঞ্জয় একবার বমি করে দিল? প্রায় পনেরো কুড়ি মিনিট পরে মৃত্যুঞ্জয় একবার বমি করে দিল। দেখো, এখানে দেওয়া আছে প্রায় পনেরো কুড়ি মিনিট, অথবা অনেক জায়গায় থাকতে পারে পনেরো কুড়ি মিনিট। যদি আরেকটা MCQ থাকে যে প্রায় পনেরো কুড়ি মিনিট এবং পনেরো কুড়ি মিনিট, তাহলে অবশ্যই প্রায় পনেরো কুড়ি মিনিট দিতে হবে। তুমি যদি শুধু পনেরো কুড়ি মিনিট দাও তাহলে তোমার উত্তরটা ভুল হবে। তো এই জন্যই তোমরা যখন MCQ লিখবা বা দাগাইবা তখন একটু সচেতন হয়ে এমসিকিউগুলো তোমরা দাগাইবা। আট নম্বর দেখো, বিলাসী গল্পটি কার জবানিতে বর্ণিত হয়েছে? বিলাসী গল্পটি নেড়ার জবানিতে বর্ণিত হয়েছে। বিলাসী গল্পের নেড়া কত ক্রোশ পথ হেঁটে স্কুলে যেত? বিলাসী গল্পের নেড়া দুই ক্রোশ পথ হেঁটে স্কুলে যেত।
বিলাসী কিভাবে আত্মহত্যা করেছিল? বিলাসী বিষপানে আত্মহত্যা করেছিল। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এই ভিডিওটা মনোযোগ সহকারে শোনো, আমার কথাগুলো যদি শোনো, তুমি যদি নাও পড়ো, পরীক্ষার হলে দেখবা আমার কথাগুলো হয়তো বা তোমার কানে ভেসে যাবে। আমরা এমনি পড়াচ্ছি, একজনে বললে এটা শুনলে আমাদের ব্রেনটা কাজ করে বেশি, এই জন্য তোমরা মনোযোগ সহকারে শুনবা, তাহলে কিন্তু তোমার Mcq ভালো হবে। তারপর দেখো, মৃত্যুঞ্জয়ের বাগানটা কত বিঘার ছিল? মৃত্যুঞ্জয়ের বাগানটা কুড়ি পঁচিশ বিঘার ছিল। তারপর কাকে অন্য পাপে দায়ী করা হয়েছিল? মৃত্যুঞ্জয়কে অন্য পাপে দায়ী করা হয়েছিল। প্রত্নতাত্ত্বিক অর্থ কী? প্রত্নতাত্ত্বিক অর্থ পুরাতত্ত্ববিদ। বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়ত? বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় থার্ড ক্লাসে পড়তেন। মৃত্যুঞ্জয়ের কিসের বাগান ছিল? মৃত্যুঞ্জয়ের আম কাঁঠালের বাগান ছিল। মৃত্যুঞ্জয় কোন বংশের ছেলে? মৃত্যুঞ্জয় মিত্তির বংশের ছেলে। এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মনে রাখবা, মৃত্যুঞ্জয় মিত্তির বংশের ছেলে। মৃত্যুঞ্জয় কার বাড়ি সাপ ধরতে গিয়েছিল? মৃত্যুঞ্জয় গোয়ালার বাড়ি সাপ ধরতে গিয়েছিল। সাপের দেবীর নাম কি? সাপের দেবীর নাম মনসা। ফুলদানিতে জল দিয়ে ভিজিয়ে রাখা বাসি ফুলের মতো কে? বিলাসী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত বছর বয়সে সন্ন্যাসী হয়েছিল? চব্বিশ বছর বয়সে। তো আশা করি তোমরা এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছো। তোমরা যদি মনোযোগ সহকারে শোনো, তোমার আর পড়া লাগবে না। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবা। ধন্যবাদ সবাইকে।